যুক্তরাজ্যের England এর উত্তরাঞ্চলীয় জেলা নর্থাম্বারল্যান্ডের উলার শহরে একটি পার্কের নিচ থেকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় পুঁতে রাখা অন্তত একশো পঁচাত্তরটি যুদ্ধবোমা উদ্ধার করা হয়েছে। বিশেষজ্ঞরা জানিয়েছে, সেখানে আরও অনেক তাজা এবং অবিস্ফোরিত বোমা থাকার সম্ভাবনা রয়েছে। এই বোমাগুলো এখনও সক্রিয় এবং বিস্ফোরণের ক্ষমতা রাখে। স্থানীয় প্রশাসনের বরাতে নিউ ইয়র্ক টাইমস এক প্রতিবেদনে জানিয়েছে, উলার প্যারিস কাউন্সিলরের পক্ষ থেকে জানানো হয়েছে, চলতি বছরের জানুয়ারির শেষ দিকে বোমাগুলোর অস্তিত্ব সম্পর্কে প্রথম তথ্য পাওয়া যায়। এরপর ফেব্রুয়ারির শুরুতে আনুষ্ঠানিকভাবে খনন কাজ শুরু হয়। বিশেষজ্ঞরা মনে করছেন, মাটির নিচে এখনও আরও অনেক বোমা রয়ে গেছে। প্যারিস কাউন্সিলের এক বিবৃতিতে বলা হয়েছে, উদ্ধার করা প্রতিটি বোমার ফিউজ এবং ডেটোনেটর এবং অভ্যন্তরীণ উপাদান অক্ষত রয়েছে। এগুলো এতটাই বিধ্বংসী যে কয়েকটি বিস্ফোরিত হলেই ভয়াবহ ধ্বংসযজ্ঞ ঘটতে পারে। উলার শহরে শিশুদের জন্য স্কটস পার্ক নামে একটি পার্ক রয়েছে, যেখানে বোমাগুলো পাওয়া গেছে। সেটি পার্কের ঠিক পাশেই অবস্থিত। পার্কটি সম্প্রসারণের পরিকল্পনার অংশ হিসেবে সরকার যে জমিটি প্যারিস কাউন্সিলরকে বরাদ্দ দেয় এবং দু হাজার তেইশ সালে ডিসেম্বরে ব্রিটিশ সরকার এ প্রকল্পের জন্য অর্থ বরাদ্দ করে। সেই অনুযায়ী জানুয়ারির শেষ দিকে পার্ক সম্প্রসারণের কাজের জন্য খনন শুরু করা হয়, কিন্তু অল্প কিছুদিন মাটি খোঁড়ার পরই একের পর এক বোমার সন্ধান পাওয়া যায়, যা সঙ্গে সঙ্গে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে সতর্ক করে দেয়। বিশেষজ্ঞরা এখন এলাকা পরীক্ষা করে দেখছেন এবং সম্ভাব্য বিপদ মোকাবিলার বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছেন।